ওয়েট হবে না না।
বন্ধুরা দেখো মুরগি কিভাবে ধরে। কয়টা ধরেছ?
পাঁচ দশটা দিয়ে ষোলো সতেরো কেজি হবে।
দেখো বন্ধুরা কিভাবে মুরগি মাপে, কিভাবে ধরে দেখো। এই দেখো সেই মুরগি বিক্রি হচ্ছে কিভাবে দেখো।
সতেরো কিলো নশো।
সতেরো কিলো নশো। এই দেখো নিয়ে এইভাবে টেরে ভরে। মাল বলে কি আমি যাওয়ানি।
আরে আমি রাত্রেও বলা হয়েছে, তারপরে দেখি নাই, ডাকলাম সাড়ে সাতটা
কয়টা হয়েছে এখানে?
দশ।
দশ। ওই পুরো বলিলাম পঁচিশটা মুরগি।
আমারে বললো পঁচিশটা হবে।
এই দেখো কিভাবে ধরে সেই মুরগি এই ধরছে, বিক্রি হয়ে যাচ্ছে মুরগি। এই দেখো কাটা, এই যে এই দেখো এইভাবে বিক্রি হয়। এই দেখো।
দেখো বন্ধুরা, সেই মুরগি বিক্রি হচ্ছে কীভাবে দেখো।
সতেরো আট।
সতেরো কেজি আটশো। দেখো এই মুরগি তারপরে ওই ঝাঁকা বন্দি করে, ঝাঁকা বন্দি করে নিয়ে যায়। ওই যায়। তখন কালকে তো বিয়ের ডেট গেল খুব, কালকে তো বিয়ের ডেট গেল খুব, এদিকে বাজে ওদিকে বাজে সেদিকে বাজে।
কালকে অর্ডার ছিল
আমি এখনো করি আর হাটে যাই।
না, আমরা এখনো। এবার দেখে নাও, হ্যাঁ তারা দিচ্ছি কটা নেওয়া যায় তুমি বলো।
এবার সব সব থেকে বড় দেখে দেখে নাও পাঁচটা।
এইবার তো মায়া সব
এই লালটা নাও, ওই লালটা, এই লালটা, এই লালটা, এই লালটা, এইটা এইটা এইটা। তারপর ওই কালোটা নাও, ওই দেখো দুটো কালো আছে, দুটো কালো দিয়ে নিয়ে নাও। ওই দেখো দুটো কালো, এইটা নাও, ওই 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 কালোটা।
ওই চক্রা ওকরাটা
হুম
ব্যাস হয়ে গেছে। তাহলে চারটে থাকছে।
হ্যাঁ চারটে থাক।
ওই চাবি ওই
হুম ঠিক আছে। এই দেখো
আট কিলো একশো।
আট কিলো একশো। দেখেছ বন্ধুরা কীভাবে মুরগি বিক্রি হয়। বন্ধুরা দেখো মুরগি নিয়ে যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।